এমবাপ্পের একমাত্র গোলে সিজনের প্রথম ম্যাচে জয়ের দেখা পেল রিয়াল মাদ্রিদ। লা লিগার 25-26 সিজনে শাবি আলোনসো তার রিয়াল মাদ্রিদের নতুন অধ্যায় শুরু করলেন একটা জয় দিয়েই। সিজনের প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদ যখন খেলতে নামলো তখন অনেক কিছুরই প্রথম হয়ে গেল তাদের। শাবি আলোনসো এর আগে আরো কয়েক শতবার এসেছেন সান্তিয়াগো বার্নাব্যুতে, এটাই তো ছিল তার ঘর। কিন্তু এর আগে যতবার এসেছেন খেলোয়াড় হয়ে এসেছিলেন, এবারই প্রথম আসলেন একজন কোচ হয়ে, তাও রিয়াল মাদ্রিদের কোচ। ইউরোপে আরো ভালো করে বললে রিয়াল মাদ্রিদের হয়ে অভিষেক হয়ে গেল বহুল আলোচিত আর্জেন্টাইন ফিউচার মাস্তান্তুনোর। ডিন হুইজন আর্নল্ডদের লা লিগায় রিয়ালের হয়ে অভিষেকটাও ঘটে গেল। ম্যাচের শুরু থেকেই রিয়াল মাদ্রিদ চেষ্টা করেছে প্রতিপক্ষের গোলবার খুঁজে নিতে, কিন্তু ব্যর্থ হয়েছে তারা। ওসাসুনা বেশ কয়েকবার উঠে এসেছে গোল দিতে, কিন্তু রিয়ালের ডিফেন্স দেয়ালে ধাক্কা লেগে ফিরে গেছে, নয়তো ফিরে দিয়েছেন কর্তোয়া। দুই দলের অনেক চেষ্টার পরেও প্রথমার্ধে কোনো গোল আসেনি। দ্বিতীয়ার্ধের 5 মিনিটের মাথায় প্রতিপক্ষের ডিবক্সে Real Madrid new number 10 Kylian এমবাপ্পেকে foul করে বসেন ওসাসুনার ডিফেন্ডার, আর সেখান থেকেই পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ। আগেই সিদ্ধান্ত হয়েছিল এবারের পেনাল্টি নিবে এমবাপ্পে, ম্যাচে দেখাও গেল তাই। রিয়াল মাদ্রিদকে 51তম মিনিটে পেনাল্টিতে এগিয়ে দিলেন কিলিয়ান এমবাপ্পে। পাশাপাশি 25-26 সিজনে রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম গোলটা করে ফেললেন এই ফ্রেঞ্চ সুপারস্টার। পুরো ম্যাচ জুড়ে অসাধারণ খেলেছেন তিনি। তার পাশাপাশি ডিন হুইজেনের কথা বলতে হয়, অভিষেক লিগার ম্যাচে সে দেখিয়ে দিয়েছে তাকে কেন পেরজ এত ঢাকঢোল পিটিয়ে কিনে নিয়ে এসেছে। তার ক্লিয়ারেন্সগুলো ছিল চোখে লাগার মতো। আর্নল্ডও বেশ ভালো খেলেছে, ইনজুরি থেকে ফিরে মিলিটাও খেলেছেন অসাধারণ। কার্লো আনচেলত্তি তাকে কেন ব্রাজিল দলে ডেকেছেন তা বুঝাই যাচ্ছিল তার খেলা দেখে। তবে ভিনিসিয়াসকে একটু নড়বড়ে দেখা গেল, ফিনিশিংয়ে পুরনো সেই দুর্বলতা আবার দেখা যাচ্ছে। কনফিডেন্সের অভাব ছিল কিছুটা। তার সাথে আসলে কি হচ্ছে, মানসিকভাবে সে কোনো চাপ সামলাচ্ছে কিনা এটা এখনই বলা যাচ্ছে না। তাকে দ্রুত রিকভার করতে হবে। তার বল রিসিভিংয়েও ঘাটতি ছিল আজকে, এগুলাতে কাজ করতে হবে। মাস্তান্তুনো অভিষেক ম্যাচ ভালোই খেলেছে, সময়ের সাথে সাথে সে আরো পরিণত হবে। শাবি আলোনসো ম্যাচে অনেকগুলো চেঞ্জ করেছে আর গোলের দেখা পায়নি। এমবাপ্পে, ভিনি, ব্রাহিম, আর্দা সবাইকে উঠিয়ে নিয়ে কারবাহাল, গার্সিয়া, মাস্তান্তুনো, সেবায়েসকে নামিয়েছিলেন তিনি। একটা গোল খুঁজছিলেন, কিন্তু সেই আশা পূরণ হয়নি তার। রদ্রিগোর দিকে রিয়াল ভক্তদের চোখ ছিল, কিন্তু তাকে মাঠে নামানো হয়নি এক মিনিটের জন্যেও। একবার তাকে ওয়ার্ম আপ করতে দেখা যাচ্ছিল, কিন্তু সেটা ওয়ার্ম আপ পর্যন্তই থেকেছে।
শাবি আলোনসোর প্লেয়ার চেঞ্জ করা দেখে বোঝা যাচ্ছিল সে এখনো বেস্ট টিম কম্বিনেশন খুঁজে পায়নি, তবে সেটা খোঁজার কাজ চালিয়ে যাচ্ছে। সময়ের সাথে সাথে ভালো করতে পারে, আর টিম কম্বিনেশন খুঁজে না পেলে হতাশার সাগরেই ভাসবে রিয়াল মাদ্রিদ। তবে এই ম্যাচের শুরুর দিকে রিয়াল একটু ছন্ন ছাড়া খেললেও ম্যাচের একদম শেষের দিকে এসে বেশ গোছানো খেলা দেখিয়েছে তারা, সেটা আরো ভালো করবে। কি মনে করেন, রিয়াল মাদ্রিদ কি পারবে এই সিজনে লা লিগার চ্যাম্পিয়ন হতে?